চীন, উত্তর কোরিয়া এরা যদি এসে ইরানের পাশে দাঁড়ায়, আপনি যেটা বলছিলেন যে এদের একটা সাপোর্ট করার বা এদের একটা সাহায্য করার একটা তাও সম্ভাবনা থাকছে, তো সেক্ষেত্রে তো ভারত তো না চাইলে পরেও জড়িয়ে যাচ্ছে।
না না, অত সোজা না। ভারত না চাইলে জড়িয়ে যাবে কেন? ভারতের নিজস্ব ডিসিশন মেকিং ক্ষমতা আজকে অনেক আছে। Bharat is no more a dependent diplomacy. Bharat Bharat জানে তাদের স্ট্যান্ড কি, ভারত জানে তাদের স্ট্যান্ড কিভাবে ধরে রাখতে হবে। তাকে বললো বলেই সে ঝাঁপিয়ে পড়বে এরকম নয়। ভারত ভেবে চিনতে ডিসিশন নেবে এবং এরকমও হতে পারে মাল্টিপল পার্টিসিপেশন বা মাল্টিল্যাটারাল পার্টিসিপেশন থাকলেও ভারতবর্ষ নিজেকে আহ, মানে বাইরে রাখার ক্ষমতা রাখে এবং রাখবে।
বেশ, আর যদি এই লড়াইটা, যে লড়াইটা আমরা আলোচনা করছি, এই লড়াইটা যদি আগামী দিনে আমরা দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে যদি হয়, তাহলে সেক্ষেত্রে সব থেকে ক্ষতি কার হবে? সব থেকে ক্ষতির মুখে আমরা ঠিক কোন কোন দেশ পড়তে চলেছে?
ক্ষতির মুখে সে সব দেশ পড়বে যারা ইরানের রিসোর্সের উপর ডিপেন্ডেন্ট, যারা ইরানের অয়েলের উপর ডিপেন্ডেন্ট, বা যারা ইরানের অয়েল ট্রেডের উপরে একমাত্র ইন্ডাস্ট্রিয়ালি ডিপেন্ডেন্ট। যদি অল্টারনেট সোর্স হিসেবে কেউ কিছু তৈরি না করে তাহলে তারা ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবণতা আছে এবং এই প্রবণতা থেকে বাঁচার জন্য ভারতবর্ষ মাল্টিপল অয়েল পকেটস তৈরি করতে পারে, তাদের রিজার্ভ খুলতে হতে পারে। বাট যাদের রিজার্ভ নেই, ইকোনমি নেই, অথচ অয়েল ডিপেন্ডেন্সি আছে, তারা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন পাকিস্তান, বাংলাদেশ।
শুভাশিস বাবু একটা কথা বলুন, তাহলে এক্ষেত্রে আমেরিকার উদ্দেশ্যটা কি? আমেরিকা কি চাইছে ব্রিক্সকে উস্কাতে?
অফকোর্স ব্রিক্সকে ব্রিক্সকে রিস্ক নিতে, দেখুন ব্রিক্সকে ইনভাইট করে চেষ্টা করছে তাদেরকে এমন একটা ইন্ডালজমেন্টে আনতে যাতে করে ব্রিক্সটা ঘেটে যায়, এবং ব্রিক্সটা ঘেটে গেলে আমেরিকার অনেক দিক থেকে অনেক সুবিধা আছে। আদারওয়াইজ মানে আদারওয়াইজ কোনো কারণ আমি দেখতে পাচ্ছি।
তাহলে এক্ষেত্রে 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 তাহলে যদি এই ব্রিক্স যদি ঘেটে যায়, তাহলে তার প্রভাব ঠিক কিভাবে পড়তে পারে?
ব্রিক্স যদি ঘেটে যায় তবে না, হাঁটবে না,
কিন্তু আমেরিকা যেভাবে আমেরিকা যেভাবে উঠে পড়ে লেগেছে, আমেরিকা যেভাবে ইরানের ওপরে হামলা করলো,
হাঁটবে না। চেষ্টা চেষ্টা করতে দাও, চেষ্টা করতে দাও, চেষ্টা চালিয়ে যেতে দাও, পারবে না, পারবে না। ব্রিক্সে এমন এমন মাথারা আছে, ব্রিক্স এমন এমন জায়গায় এমন এমন লেভেলে ডিসকাশন করেছে, আমেরিকাকে ধুলো ছাটিয়ে দেবে। এত সোজা না যে ব্রিক্সও চাইলেই ঘেটে দেবে। He will try, they will try to their best, বিশেষ করে Donald Trump might try to their best, but পারবে না, আলটিমেটলি পারবে। ধন্যবাদ।
তো এক্ষেত্রে যদি আমেরিকার কি উদ্দেশ্য আরো কি হতে পারে? ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক বা অন্যান্য দেশের সঙ্গে রাশিয়ার যে ভালো সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে ঘেটে দেওয়া, আর যদি ঘেটে দিতে পারে তাহলে সেক্ষেত্রে তো এর আগেও আপনি যেমন আলোচনায় বলেছিলেন যে ভারত বর্তমানে অর্থনৈতিক দিক থেকে বা সামরিক দিক থেকে যে উদীয়মান জায়গায় রয়েছে, সেই উদীয়মান জায়গাটাকে তো নড়বড়ে করে দেওয়া সহজ হয়ে যাচ্ছে।
না, অতটা সহজ হবে না। ওরা চেষ্টা করবে ডিডলারাইজেশন যাতে না হয়। ডিডলারাইজেশন যে ব্রিক্স করবেই এরকম কোনো বাধ্যবাধকতা নেই, তবে ডিডলারাইজেশন না করেও ডলার এবং ইউনাইটেড স্টেটসকে অনেকভাবে ঘাটতিতে ফেলা যায়, অনেকভাবে চাপে ফেলা যায়, সেই চাপে ফেলার ব্যবস্থাই তারা করবে। শুধু তাই নয়, মিলিটারি কোঅপারেটিভ একটা ইন্ডেক্স তৈরি করার চেষ্টা হতে পারে, যেরকম ন্যাটো আছে, সেইগুলো যদি তৈরি হয়ে যায় তাহলে আমেরিকা যথেষ্ট রকম ভাবে কাউন্টার ফেস করবে এবং এই কাউন্টার স্ট্র্যাটেজি গুলো আমেরিকাকে খুব একটা ভালো জায়গায় রাখবে না। তার জন্যই আমেরিকা বারংবার চেষ্টা করছে যে ব্রিক্সটা যাতে ঘেটে যায়, তবে ব্রিক্স অত সহজে ডাইলিউট হবে
বেশ, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। তবে এইসবের মধ্যে থেকে একটা বিষয় পরিষ্কার যে এই লড়াই, এই যুদ্ধ আগামী দিনে আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে। তার কারণ হচ্ছে আমেরিকা হুঁশিয়ারি দিয়েছে, অন্যদিকে ইরান হুঁশিয়ারি দিয়েছে, আর ইসরায়েল সে তো বারবার আমেরিকার পক্ষ নিয়ে এবং আমেরিকার সমর্থনে যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছে, তাতে ভবিষ্যতে আরো কোনো দেশ এসে জুড়ে যায় কিনা এই যুদ্ধের মধ্যে, সেটা চীন, উত্তর কোরিয়া, এরা যদি এসে ইরানের পাশে দাঁড়ায়, আপনি যেটা বলছিলেন যে এদের একটা সাপোর্ট করার বা এদের একটা সাহায্য করার একটা তাও সম্ভাবনা থাকছে, তো সেক্ষেত্রে তো ভারত তো না চাইলে পরেও জড়িয়ে যাচ্ছে।
না। না, অত সোজা না। ভারত না চাইলে জড়িয়ে যাবে কেন? ভারতের নিজস্ব ডিসিশন মেকিং ক্ষমতা আজকে অনেক আছে। Bharat is no more a dependent diplomacy. Bharat Bharat জানে তাদের স্ট্যান্ড কি, ভারত জানে তাদের স্ট্যান্ড কিভাবে ধরে রাখতে হবে। তাকে বললো বলেই সে ঝাঁপিয়ে পড়বে এরকম নয়। ভারত ভেবে চিনতে ডিসিশন নেবে এবং এরকমও হতে পারে মাল্টিপল পার্টিসিপেশন বা মাল্টিল্যাটারাল পার্টিসিপেশন থাকলেও ভারতবর্ষ নিজেকে আহ, মানে বাইরে রাখার ক্ষমতা রাখে এবং রাখবে।
বেশ, আর যদি এই লড়াইটা, যে লড়াইটা আমরা আলোচনা করছি, এই লড়াইটা যদি আগামী দিনে আমরা দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে যদি হয়, তাহলে সেক্ষেত্রে সব থেকে ক্ষতি কার হবে, সব থেকে ক্ষতির মুখে আমরা ঠিক কোন কোন দেশ পড়তে চলেছে?
ক্ষতির মুখে সে সব দেশ পড়বে যারা ইরানের রিসোর্সের উপর ডিপেন্ডেন্ট, যারা ইরানের অয়েলের উপর ডিপেন্ডেন্ট বা যারা ইরানের অয়েল ট্রেডের উপরে একমাত্র ইন্ডাস্ট্রিয়ালি ডিপেন্ডেন্ট। যদি অল্টারনেট সোর্স হিসেবে কেউ কিছু তৈরি না করে তাহলে তারা ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবণতা আছে এবং এই প্রবণতা থেকে বাঁচার জন্য ভারতবর্ষ মাল্টিপল অয়েল পকেটস তৈরি করতে পারে, তাদের রিজার্ভ খুলতে হতে পারে। বাট যাদের রিজার্ভ নেই, ইকোনমি নেই, অথচ অয়েল ডিপেন্ডেন্সি আছে, তারা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন পাকিস্তান, বাংলাদেশ।
শুভাশিস বাবু একটা কথা বললেন, তাহলে এক্ষেত্রে আমেরিকার উদ্দেশ্যটা কি? আমেরিকা কি চাইছে ব্রিক্সকে উস্কাতে?
অফকোর্স ব্রিক্সকে ব্রিক্সকে রিস্ক নিতে, দেখুন ব্রিক্সকে ইনভাইট করে চেষ্টা করছে তাদেরকে এমন একটা ইন্ডালজমেন্টে আনতে যাতে করে ব্রিক্সটা ঘেটে যায়, এবং ব্রিক্সটা ঘেটে গেলে আমেরিকার অনেক দিক থেকে অনেক সুবিধা আছে। আদারওয়াইজ মানে আদারওয়াইজ কোনো কারণ আমি দেখতে পাচ্ছি।
তাহলে এক্ষেত্রে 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 তাহলে যদি এই ব্রিক্স যদি ঘেটে যায়, তাহলে তার প্রভাব ঠিক কিভাবে পড়তে পারে?
ব্রিক্স যদি ঘেটে যায় তবে না, হাঁটবে না,
কিন্তু আমেরিকা যেভাবে আমেরিকা যেভাবে উঠে পড়ে লেগেছে, আমেরিকা যেভাবে ইরানের ওপরে হামলা করলো,
হাঁটবে না। চেষ্টা চেষ্টা করতে দাও, চেষ্টা করতে দাও, চেষ্টা চালিয়ে যেতে দাও, পারবে না, পারবে না। ব্রিক্সে এমন এমন মাথারা আছে, ব্রিক্স এমন এমন জায়গায় এমন এমন লেভেলে ডিসকাশন করেছে, আমেরিকাকে ধুলো ছাটিয়ে দেবে। এত সোজা না যে ব্রিক্সও চাইলেই ঘেটে দেবে। He will try, they will try to their best, বিশেষ করে Donald Trump might try to their best, but পারবে না, আলটিমেটলি পারবে। ধন্যবাদ।
তো এক্ষেত্রে যদি আমেরিকার কি উদ্দেশ্য আরো কি হতে পারে, ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক বা অন্যান্য দেশের সঙ্গে রাশিয়ার যে ভালো সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে ঘেটে দেওয়া, আর যদি ঘেটে দিতে পারে তাহলে সেক্ষেত্রে তো এর আগেও আপনি যেমন আলোচনায় বলেছিলেন যে ভারত বর্তমানে অর্থনৈতিক দিক থেকে বা সামরিক দিক থেকে যে উদীয়মান জায়গায় রয়েছে, সেই উদীয়মান জায়গাটাকে তো নড়বড়ে করে দেওয়া সহজ হয়ে যাচ্ছে।
না, অতটা সহজ হবে না। ওরা চেষ্টা করবে ডিডলারাইজেশন যাতে না হয়। ডিডলারাইজেশন যে ব্রিক্স করবেই এরকম কোনো বাধ্যবাধকতা নেই, তবে ডিডলারাইজেশন না করেও ডলার এবং ইউনাইটেড স্টেটসকে অনেকভাবে ঘাটতিতে ফেলা যায়, অনেকভাবে চাপে ফেলা যায়, সেই চাপে ফেলার ব্যবস্থাই তারা করবে। শুধু তাই নয়, মিলিটারি কোঅপারেটিভ একটা ইন্ডেক্স তৈরি করার চেষ্টা হতে পারে, যেরকম ন্যাটো আছে, সেইগুলো যদি তৈরি হয়ে যায় তাহলে আমেরিকা যথেষ্ট রকম ভাবে কাউন্টার ফেস করবে এবং এই কাউন্টার স্ট্র্যাটেজি গুলো আমেরিকাকে খুব একটা ভালো জায়গায় রাখবে না। তার জন্যই আমেরিকা বারংবার চেষ্টা করছে যে ব্রিক্সটা যাতে ঘেটে যায়, তবে ব্রিক্স অত সহজে ডাইলিউট হবে।
বেশ, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। তবে এইসবের মধ্যে থেকে একটা বিষয় পরিষ্কার যে এই লড়াই, এই যুদ্ধ আগামী দিনে আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে। তার কারণ হচ্ছে আমেরিকা হুঁশিয়ারি দিয়েছে, অন্যদিকে ইরান।